নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা ফেসবুক। বড় কঠিন সময়, চিত্তে রং মেখে নীল আকাশে উড়ি। আমি আমার অন্তরকে আনন্দে ভাসিয়ে দিতে চাই। যেখানেই ভাসি না কেন সাঁতার জানতে হবে, সেটাই তো জানি নে, তাই এত দুঃখ। ছেঁড়া ছাতার তলায় বসে ঘাঁটি ফেসবুক। চতুর্দিকে ধু ধু বালি, তার মাঝে উটের মতো ছুটি। কখনো জনস্রোত, কত প্রাসাদ প্রতিম বাড়ি। প্রতিযোগিতা নেই, ঝড় ঝঞ্ঝা নেই, আঙুলের কেরামতি। চেনা জানা মানুষ ও ভিড়ে ঠেলাঠেলি করে। চেনা মানুষটিকে দেখলাম আবার সেই বহুদিন পরে। ছবিতে দেখি কত ডায়ানা রূপসী ভাগ্যবতী, কত রং ছড়ায় নবীন প্রজাপতি। ফুলের খোঁজে বাতাসের গতি, তার মাঝে কত ফুলের মালি। বুদ্ধিভ্রষ্ট মাথা সর্বনাশ, চতুর্দিকে ফন্দির চাষ, ফন্দিতে বন্দি ৮ থেকে ৮০, এদের অনেককেই আমি ভালোবাসি। এখানে সবাই খুশিতে আসতো, কেউ বা আমার মতো ভিউ বাড়াতে ব্যস্ত। যন্ত্রে নিষ্প্রাণ বন্ধু খোঁজে পুরবাসী। এখানে সবাই বীর ধৃষ্ট শতাব্দীর। এখানে বিরাট বিরাজ করে জনপদ। এখানে এলেই বোঝা যায় যত মত তত পথ। ইঙ্গিতে কেহ গোল্লায় যাবার কথাও বলে, গুণী লোকও এখানে আসে দলে দলে। কত খবরের ভিড় করে নতুন নিত্য নতুন মুখ। হ্যাঁ, এটাই আমাদের ফেসবুক। নমস্কার।